মাশাআল্লাহ, ভারতের দালাল আবার এখানে আসেনি বেটা। আল্লাহ হেফাজত করে, জোরে কোন আমিন। আকাটা মোদির দালাল কেউই না বাংলাদেশে, কথা ঠিক না ঠিক? যদি দালাল থেকে থাকে ইসলামের দালাল আছি। ইসলামের বিরুদ্ধে যারা কথা বলবো ওরা জায়গায় পিটে ফেলাবো। রাজি আছো না নাই? কে কে রাজি আছো দেখি আরেকবার আল্লাহকে হাত উঁচু করে দেখাও তো। কথাগুলো কি বলছে শুনছেন? তোমার নেতা আমার নেতা, বলেন বলেন বলেন, তোমার নেতা আমার নেতা। আস্তে কথা বলে বোবো মরবো, যে এক চাচা আগ করে নিছে, বুড়া গুলো কথাও কয় না। কালকে মাহফিল কমিটিতে বাস দেবো ওই বেটায়, কি বক্তা টান দিল, বুড়ে গুলো দেয় না চাইরে নাও মাদ্রাসা মসজিদে, ওয়াজও ওই আগ করে থাকে, ওয়াজও শুনে না। সকালবেলা চার দোকানে বইয়ে মাহফিল কমিটিতে বাস দেবো আইকিয়ালা, কথা কন না কেন? এই চাচার জোর আছে। লিল্লাহি তাকবীর। এই যে দুলাভাইরা বহেন, একটা লোক দাঁড়ায় থাকলে কিন্তু ওয়াজ করবো না। সংসদে জল, আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, কোরআন হাদিস যেখানে, উলামায়ে কেরাম যেখানে, পীর মাশায়েখ যেখানে, বেনামাজি যেখানে, গাঁজাখোররা যেখানে, বিড়িখোররা যেখানে, তোমার পাশে বসে রয়েছে। কথা ঠিক না বেঠিক? আন্দাজে কয় আমরা নয় কয় বিড়ি খোর বাপ বেটা একসাথে বিড়ি খায়, কথা কন না কেন? বাপের গালে তা পোলায় খায়, পোলার গালের বিড়ি বাপে টানে। এলো আমার সমাজ। কথা ঠিক না ঠিক? একসাথে বলতে হবে, যতদিন বাঁচবো কার গুণগান গাইবো। এ বেড়ে কই যাবে? এ কান কোন ফাটালো কথা আপনার যদি ওড়স। আল্লাহ কবুল করে জোর করে আমিন। হ্যাঁ, মাহফিলের পর্দা মর্দা সব খুলে দাও, সব খোলো, একসাথে বলতে হবে, যতদিন বাঁচবো কার কোনো গান গাবো? আল্লাহর জীবনে, আল্লাহর এই দিয়া জীবনে যখন যেটা আসবে সেটাকে মেনে নিব। যদি আল্লাহর আইনের বিরুদ্ধে কেউ কথা বলে ওর সাথে আমার কোনো আপোষ থাকবে না। রাজি আছেন না নাই? আল্লাহু আকবার জোরে বলেন তো। এইবার আমি আপনাদের সামনে কয়েকটা প্রশ্ন করবো, আওয়াজ দিয়ে বলেন তো, একসাথে বলেন তো। যে রব্বে কারীম আপনাকে আমাকে যতদিন বাঁচায় রাখবে ততদিন পর্যন্ত ইসলামের পক্ষে কথা বলবো। আমার কণ্ঠ যদি কেউ রুদ্ধ করতে আসে, আমার কণ্ঠকে বন্ধ করতে আসে, তার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। তকিয়া মাদ্রাসা নামে যেটা পরিচিত, এই মদিনাতুল উলুম মাদ্রাসার এতিম ছাত্রদের এই নিকলি না চিকলি তারাগঞ্জ রংপুরের ঐতিহ্যবাহী মাদ্রাসার আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ ডক্টর মোহাম্মদ ওহিদুল হক সরকার। কে আপনি? মাশাআল্লাহ, সুন্দর মানুষ, দরকার মারহাবা। আজকের মাহফিলের প্রধান মেহমান মুফতি আবুল হাসান দামাত বারকাতুহুম আলিয়া, ভীমপুর শাইলবাড়ি মাদ্রাসার স্বনামধন্য তারাগঞ্জ রংপুরের স্বনামধন্য প্রিন্সিপাল এবং শাইখুল হাদিস, আল্লাহ হুজুরকে কবুল করেন, জোরে আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি আজিজুল ইসলাম, বিশেষ অতিথি জনাব আলহাজ বাদশা মিয়া। আজকের মাহফিলে যারা আমার পরে আসছেন এবং অনেক আমার পরে যারা আসবেন, শফিকুল ইসলাম কলরবের অত্যন্ত বিচক্ষণ একজন শিল্পী আব্দুল মজিদ কাসিমি, আশরাফ আলী সাহেব, জামাল উদ্দিন বরগুনা এবং জুবায়ের আহমেদ রহমানি, আরিফুল ইসলাম তমিজি, মাহবুব ইলাহি। এখানে আরো উলামা ইকরামের নাম আসছে, কারণ এই মাহফিলটা হলো সারা রাত ব্যাপী আমি যেটা শুনলাম, ঠিক না বেঠিক? আমার মনে হয় বাংলাদেশের দুই সাইডে মাহফিল যদি সারা রাত্র হয় তার ভিতরেই একটা।
আমি তো আমি তো আমি তো বিশ্বাসই করতে
আসলে কি বলবো আপনাদেরকে, আমার বলার কোনো ভাষা নাই। প্রধান বক্তা উঠে সবসময় আমাদের ঢাকায় নয়টার ওই পাশ ওঠে না। আমি দাওয়াত নেওয়ার সময় আমি শর্ত লাগিয়েছিলাম, কারণ আমাদের ঢাকার বক্তারা নয়টার পরে সাড়ে নয়টার পরে বয়ান করতে আসি না নাই। আল্লাহ যেন আগে আমাকে আমল করার তৌফিক দান করে, এর পরবর্তীতে যেন আপনারাও আমল করতে পারেন। এখন আমার সাথে বলেন, আলোচনা যত সময় আল্লাহ আমাকে করাবেন এবং ফজর পর্যন্ত আলোচনা হবে, আপনি থাকবেন না ভাগবেন? সবাই থাকবেন, সবাই থাকবেন। আল্লাহকে হাত উঠে দেখান তো কে কে ভাগবেন। আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
কোরআন তেলাওয়াত শুনে।